চাঁপাইনবাবগঞ্জে একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও গণসংযোগ করছেন আহ্বায়ক গোলাম জাকারিয়া। মাহিদুল ইসলাম ফরহাদ। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি ছবিচিত্র বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জে গণসংযোগ কার্যক্রমের মাধ্যমে লিফলেট বিতরণ করা হয়েছে। আজ একুশ সেপ্টেম্বর রোজ রবিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে লিফলেট বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কর্মসূচিতে বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সক্রিয় অংশগ্রহণ করেন। একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত আহ্বায়ক গোলাম জাকারিয়া সহ আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক H M M Jamal Bachchu, পৌর বিএনপির সহ সভাপতি কামরুজ্জামান মুক্তা, ভোলাহাট উপজেলার বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সৈয়দ আতাউর হোসেন মিলন, চলচ্চিত্র পরিচালক জাতীয় পুরস্কারপ্রাপ্ত ওয়াহেদুজ্জামান ডায়মন্ড সহ অঙ্গসংগঠনের নেতৃবৃন্দ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ দেশে জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে বিএনপির তিন এক দফা কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী। তারা বলেন, সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য লিফলেট বিতরণের মাধ্যমে তারা চলমান আন্দোলনে সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
কেন তারা প্রতিনিয়ত তার সাথে যোগাযোগ রাখেন, তার সাথে সাক্ষাৎ করেন। আমরা আজকে জাকা ভাইয়ের নেতৃত্বে আপনাদের এলাকায় এসেছি জনাব তারেক রহমানের একত্রিশ দফা, বেগম জিয়ার একত্রিশ দফা বিতরণের উদ্দেশ্যে। আপনারা, আমরা আশা করব আপনারা সবাই আগের মতোই নির্ভয়ে নির্বিঘ্নে ধানের শীষকে জয়যুক্ত করবেন, ধানের শীষের কথা বলবেন। এখন আর কোনো ভয় নাই, কোনো ভয় ভীতি নিয়ে কথা কথা বলা যাবে না। আমরাকে খোলা মনে কথা বলতে হবে। ধানের শীষ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। এবার এখানেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
জিয়া ভাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, দোয়া করি আপনার জন্য। রহমান রহিম। উপস্থিত বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং অত্র এলাকার বিএনপির এবং অন্য অন্য ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে সবাই ঐক্যবদ্ধভাবে এই চোদ্দ বারো নম্বর এবং তেরো নম্বর ওয়ার্ডে একত্রিশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করলাম জনাব তারেক রহমান এবং খালেদা জিয়ার নির্দেশে। ওনাদের নির্দেশ হচ্ছে প্রত্যেকটা বাড়িতে যে আপনারা একত্রিশ দফা বিতরণ করবেন। সেই নির্দেশ মতো আমরা বিতরণ করলাম। অত্যন্ত সুষ্ঠুভাবে আমাদের এই লিফলেট বিতরণ হয়েছে। আপনারা সকলে আগামী দিনে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধভাবে বিএনপির এই কাফেলাকে এগিয়ে নিয়ে যাবেন, এই আহ্বান রেখে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।